কেউ কোনো ভয়ভীতি, কোনো আতঙ্কের কোনো কারণ আছে, কেউ কোনো ভয়ভীতি দেখাইছে, কিছু দেখাইছে, কিছু করেছে, করছে, কোনো সমস্যা হয়েছে আপনাদের? ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা, আমাদের ছেলে, আমাদের নেতা, সবাই আমরা এখানে আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো অসুবিধা, সমস্যা, সুবিধা, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা এতদিন, আপনারা কেউ বলতে পারবেন না যে এখানে কোনো সমস্যা হয়েছে, কোনো অসুবিধা হয়েছে। কোনো সমস্যা তো হয় নাই। হ্যাঁ, ঠিক আছে, ওনাকে আমরা দিচ্ছি। আমি কি বলতেছি? আমি কি বলি শুনেন, মালেক কমিশনারকে আমরা প্রথম দিন রাত থেকে বলেছি যাতে মালেক, তুমি সবাইকে নিয়ে, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপিকে নিয়ে তুমি থাকবে এখানে। ও ছিল আমাদের ওয়ার্ডের বিএনপির প্রেসিডেন্ট, সভাপতি, সবাই। হ্যাঁ, আমি কি বলি, আপনার নাম্বার রাখবেন, আমাকে ডাইরেক্ট ফোন করবেন, প্রয়োজন ওনাকে ফোন করবেন, মালেক তো আছে আপনাদের সাথে, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। কোনো অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা হয়, কোনো অসুবিধা হয়, কোনো সমস্যা হয়,
কোনো অসুবিধা নাই।
সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা এখানে মূলত বসবাস করেন। আপনাদের সুবিধা অসুবিধা, যে কোনো সংকট, আপনার সাহায্য সহযোগিতা যদি আমাদের প্রয়োজন হয়, আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে দিতে আমরা আপনাদের পাশে আছি। আমাদের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা, bnp, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের কমিশনার, ওয়ার্ড কমিশনার, সাবেক মালেক কমিশনার সহ ওনাকে আমরা এখানে দায়িত্ব দিয়েছি সবাইকে। আপনাদের পাশে থাকবে। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা যদি আপনারা বোধ করেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনারা প্রয়োজন হচ্ছে, যদি প্রয়োজন হয় সরাসরি আমার বাসায় চলে আসবেন। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি।
আমার অনেক এরকম একটা ঘটনা টটনা অনেক হয়েছে। তার মধ্যে মালেক সবসময় এখানে চলে আসে। গতকালকে রাত্রে 2টা বাজার থেকে এখানে বসেছিল। পরশুদিন আমাদের বাড়িতে আসছে, সারা পাড়া ঘুরতেছে। আমাদের মালেক আছে, আর আপনি আছেন, আমাদের কোনো